হলদিবাড়ি মেখলিগঞ্জ রাজ্য সড়কের পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় সোমবার দুপুরে পথ দুর্ঘটনায় দুজন গুরুতর আহত হয়েছেন। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে এই ঘটনা ঘটে। দুর্ঘটনার পর একটি বাইক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন দুপুরে একটি বাইক আঙ্গুলদেখা থেকে হলদিবাড়ির দিকে আসছিল। ঠিক সেই সময় হলদিবাড়ি থেকে আসা আরেকটি বাইকের সঙ্গে পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় সেটির সজোরে সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় একটি বাইকের চালক ও আরোহী ছিটকে রাস্তায় পড়ে গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার পরেই স্থানীয় মানুষজন দ্রুত আহত দুজনকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আহতরা হলেন দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের বালাডাঙ্গা এলাকার গোপাল দাস এবং শান্তিনগর এলাকার মনারবি দাস। তাদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় হলদিবাড়ি গ্রামীণ হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসক দুজনকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করেন। এদিকে ঘটনার খবর পেয়েই হলদিবাড়ি থানার পুলিশ দ্রুত হাসপাতালে পৌঁছায় এবং ঘটনার তদন্ত শুরু করে।